বলো না কি কি দিয়ে মাখছো আলুটা? হ্যাঁ
আলটার মধ্যে এখনই মাখবো, দেখিস, দেখে দেখিস।
না একটু কইও না, আমি ভিডিও ভিডিও বানাই তো।
পাঠাবি, দাঁড়া।
হ্যাঁ তুমি ভাইরাল হয়ে যাও এখন।
ইস,
মাসি বাড়িতে ফুচকা খেতে গিয়ে আমরা যে এত বড় বিপদের মুখে পড়বো তা তো আমরা কখনো বুঝতে পারিনি। শেষমেশ আমাদেরকে দিয়ে আলু ছুলতে লাগলো গাইস, যেহেতু ফুচকার আলু ছিল না আর আমাদের কিছু অল্প টাকাও ছিল, সৈন্যগণ অনেক বেশি হওয়ার কারণে শেষমেশ আমাদের আলু ছুলে দিয়ে তারপর ফুচকা খেতে হইলো। তো সবাই একে একে কিন্তু বাটি নিয়ে নিয়েছে। তারপরে কাকুটাকে বললাম যে তুমি খেয়ে একটু বলো কেমন হয়েছে। কাকু খেয়ে কিন্তু বললো, পরে রিভিউ দিল খুব টেস্ট। তো আজকে কিন্তু আমি চলে যাই আমার মাসির বাড়ি। তো মাসির বাড়ি এসে আমি একটা দাদুর টোটো পাই। তো যদিও আমার টোটো চালার কোনো এক্সপিরিয়েন্স ছিল না, তো টোটো নিয়ে সবাই কিন্তু একটু বেরোয় পড়ি ঘোরার উদ্দেশ্যে। তো আমরা আশেপাশে এইখানে ঘুরছিলাম, যেহেতু ভোটপাট্টিতে একটা আশ্রম মন্দির বলে জায়গার নাম আছে। তো আমরা গেছিলাম এই সময় আশ্রমে এই রোদের মধ্যে ঘুরতে। যদিও জায়গাটা অনেক ঠান্ডা ছিল, ভিতরে আমি কোনো ভিডিও করতে পারিনি। তো যাই হোক, তো এখান থেকে ঘুরে এখন আমার কাছ থেকে ফোন আসলো আমার দিদির, তো ওরা যাবে কিন্তু ফুচকা খাইতে। তো আমি এখান থেকে টোটো গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে গেলাম ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ এই গরুর দলগুলোকে নিয়ে এখন আমি যাচ্ছি ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। তো সবাই কিন্তু একদম পুরা গরমে ঘাইমে অবস্থা শেষ, আমিও তো এদিক দিয়ে গরমে ঘাইমে অবস্থা শেষ আমারও। তো যাই হোক, এই রোদের মধ্যে যাওয়া হচ্ছে আর ভাল লাগতেছে না, বাড়িতেও অনেক বোরিং ফিল হচ্ছিলো। তো দেখতে দেখতে কিন্তু আমরা ঠিক পৌঁছে যাচ্ছিলাম কাছাকাছি ঠিক। তো চলো, এদিকে আমার ভাই ভিডিও করতেছিল। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম এখানে আশ্রম মোড়। তো আশ্রম মোড়ে কিন্তু এই যে পাশেই যে ফুচকার দোকানটা দেখতে পাচ্ছ, এই কাকিমুনির দোকানে কিন্তু আজকে আমরা খাবো ফুচকা। তো সবার প্রথমেই যা করবো, আগে গাড়িটা এখানে দাঁড়া করায় ওদেরকে নামাই দিব, তারপর আমি গাড়িটা একটা সেফলি জায়গায় পার্কিং করে দিব। যদিও আমি অত ভালো করে কিন্তু টোটো চালাইতে পারতেছিলাম না, আমার ভয় লাগতেছিল, কারণ সামনেই ছিল হাই রোড। তো যাই হোক, কোনো মতে গাড়িটা ঘুরিয়ে নিয়ে আমি একটা ভালো জায়গায় পার্কিং করে দিচ্ছিলাম। আর এদিকে টোটোর ব্রেকও খুব কম ছিল, আমার গাড়ি শুধু আগাচ্ছিলো আগাচ্ছিলো। তো আমি এখানে টোটোটা আপাতত পার্কিং করে দিলাম। যদিও ফুচকার দোকানে অনেক ভিড় হওয়ার কারণে আমরা একটু দাঁড়ায় থাকি, একটু অপেক্ষা করি। আর এদিকে আমার মাসিমণি, এই মাসিমণিদের বাড়িতে আজকে আমরা গিয়েছিলাম। মাসিমণিকে বললাম একটু হাই করে দিতে, মাসিমণি একটু হাই করে দিল। তো দেখতে পাচ্ছ দোকানে অনেক ভিড় ছিল, তো আমরা কিছুক্ষণ ওয়েট করি। তো ওয়েট করার পরে তো ওয়েট ওয়েট করতে করতে কিন্তু আমাদের ফুচকার আলু শেষ হয়ে যায়। তারপরে আমার ভাই এদিকে কিন্তু আলু ছুলার কাজে লেগে গেছে। তো যা তো আলু ছুলতেছিল, কাকিমুনিটা একা হাতে আর কত দূর করবে।
মনে করো দুই কেজি আটা ময়দা দিয়ে বানালে কতগুলো ফুচকা হয়?
পাঁচশো।
পাঁচশো ফুচকা হয় না? তুমি ডেলি কতগুলো করে ফুচকা বানাও?
আমার ঠিক নেই গো, আমি একা মানুষ করি না।
কয়টা কয়টা শুনবো? কয়টা শুনবো? কয়টা?
চুল না, চুল না, চুলতে থাকতি, ভয় না বলিস না।
লাগবেই তো না।
হয়েছে না? কই হয়েছে? কয়টা হয় ফুচকা?
একটু আমাদের রেসিপিটা বলো না, কি কি দিয়ে মাখছো আলুটা? হ্যাঁ
আলটার মধ্যে এখনই মাখবো দেখিস, দেখে দেখিস।
না একটু কইও না, আমি ভিডিও ভিডিও বানাই তো।
পাঠাবি?
হ্যাঁ তুমি ভাইরাল হয়ে যাও এখন।
দাঁড়া।
তো দেখতে দেখতে এদিকে আরও দুইটা সৈন্যগণ বেড়ে যায়। দেখতে পাচ্ছ যে এদিকে আমার জাইম্বু, জাইম্বুর ভাই মানে আমার বিআই মশাই চলে এসেছে ফুচকা খাওয়ার জন্য। তো যাই হোক, ওরা কোথা থেকে খবর পেলো আমরা জানি না। তো এখন ফার্স্ট অফ অল সবাই খাবো আগে ফুচকা। তো চলো খেয়ে দিয়ে জানাই যে কীরকম হয়েছে ফুচকা। তো সবাই মিলে কিন্তু দাঁড়িয়ে পড়ি বাটি নিয়ে রাস্তায়। তো বাটি নিয়ে রাস্তায় বলতে ফুচকার দোকানে। তো সবাই খেয়ে দিয়ে এখন রিভিউ দিচ্ছে। তো আসলে এই নিয়ে আমার দুই নম্বর ফুচকা ছিল। তো ফুচকা কিন্তু খুবই ভালো ছিল কম বেশি। তো আমি এই নেমে দুই নম্বর ফুচকা ছিল, তো খেয়ে দিয়ে আমি বললাম যে অবশ্যই অনেক ভালো হয়েছে। তো চলো টাটা, আজকের মনে নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। তো চলো টাটা।